এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত। এক কোটি নাম বাদ যাবে লিখে, এক কোটি নাম বাদ যাবে লিখে রাখুন, ধারে আগে পরে হতে পারে।
এটা কার বক্তব্য, কার গলা?
পশ্চিমবঙ্গে এক কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে। পশ্চিমবঙ্গে এক কোটির বেশি ভোটার তালিকা থেকে নাম খোয়াবে।
SIR এখনো দু মাস চলবে, আগে থেকেই ভবিষ্যৎবাণী করে দিল।
যারা অবৈধভাবে ভোটার হিসেবে পশ্চিমবঙ্গের মাটিতে আঁকড়ে ধরে বসে আছে তারা কিন্তু বাদ যাবে।
যে বিহারে যদি ছাপ্পান্ন লক্ষ নাম বাদ যায়, এটা বর্ডার, স্বাভাবিকভাবে তার থেকে বেশি হওয়া উচিত হিসেব মতো, এটা লজিক বলে।
প্রচুর হিন্দুদেরও ভোট বাদ যাবে। বিহারের ধাঁচে যদি এখানে হয় সার্কুলেশন, তাহলে এদের নাম কি করে রক্ষা করবেন? কমপক্ষে পঞ্চাশ লক্ষ উদ্বাস্তুদের নাম বেরোবে। এক কোটি হতে পারে, এক কোটি হতে পারে।
এক কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
এটা কার, এটা কার গলা? এটা তো আমার গলা নয়। এটা এত পারদর্শী, ভবিষ্যৎবাণী করে দিচ্ছে। হাইকোর্ট কবে কি অর্ডার দেবে আগে থেকে বলে দেয়, ইলেকশন কমিশন কত নাম বাদ দেবে আগে থেকে বলে দেয়, কোথায় ইলেকশন কমিশন কবে কি নোটিফিকেশন করবে আগে থেকে বলে দেয়। এবং বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য বিএলএ তে বিএলএ টু যারা হয় তারা সাধারণত বুথ থেকে হয়, বিজেপি তো বুথে লোক নেই। ইলেকশন কমিশন আলাদা করে অর্ডার বার করেছে যে বুথ থেকে দরকার নেই, বিধানসভা থেকে করো। তাহলে বিএলএ টু এর মানে কি? বিএলএ মানে কি? বিএলএ ফুল ফর্ম কি? Booth level agent. আপনি অ্যাসেম্বলি থেকে করছেন, তাহলে অ্যাসেম্বলি লেভেল এজেন্ট বানিয়ে দিন। ভাই সেই বুথ থেকেই তো তাকে হতে হবে, তাহলে বুথ লেভেল এজেন্টের মানে কি? আমার বুথে বসানোর লোক নেই, আমার বুথে ইভিএম র্যান্ডামাইজেশনের দিন ইভিএম চেক করার লোক নেই, কাউন্টিং টেবিলে কাউন্টিং কাউন্টিং এর দিন বসার লোক নেই, আর আমি দায়ী করছি তৃণমূল কংগ্রেসকে। পঞ্চায়েত ভোট তো নির্বাচন কমিশন প্যারামিলিটারি ফোর্স দিয়ে করিয়েছিল হাইকোর্টের অর্ডারে। কি হয়েছিল? পরেরবার পুরসভা হবে, আবার কেন্দ্রীয় বাহিনী নিয়ে এসে ভোট করাবে। যত কেন্দ্রীয় বাহিনী দেওয়ার দিন, ভোট তো মানুষ দেবে, কেন্দ্রীয় বাহিনী ধরে দেবে। আপনার ধমকাবেন চমকাবেন। বাংলার মানুষ বশ্যতা স্বীকার করে না। এই মাটি স্বাধীনতা আন্দোলনের আন্দোলনের ক্ষেত্রে পথ দেখিয়েছিল, বিপ্লবীদের মাটি। এই মাটি আপনাদের কাছে মাথা নত করবে না। আপনারা চান মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আপনাদের কাছে মাথা নত করুক, আমরা মাথা উঁচু করে লড়ার লোক। আপনি টাকা দেননি, কিন্তু বারো লক্ষ মানুষকে তাদের আবাসের টাকা আমাদের রাজ্য সরকার বা বিনা বা কোনো রকম কোনো বাড়তি কর কারোর উপর না চাপিয়ে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে একজনকে দিয়েছে, যেখানে প্রায় সত্তর হাজার টাকা করে দেওয়ার কথা কেন্দ্র সরকারের। আমরা বিকল্প অর্থের ব্যবস্থা করে নেবো, চিন্তা করবেন না। আপনাদের দয়া দাক্ষিণ্যে বাংলার মানুষ বেঁচে নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলেছে যারা যাদের আবাসের নাম রয়েছে, বাকি রয়েছে, আমরা আবার তাদের কোনো না কোনোভাবে যত দ্রুত সম্ভব তাদেরকেও বাড়ির টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে দেবো। এই যে আপনি একশো দিনের গরিব মানুষের টাকা আটকে রেখেছিলেন, লোকসভা নির্বাচনের আগে ফেব্রুয়ারি মাসে রেড রোড থেকে অ্যানাউন্স করে যাদের টাকা পাওনা ছিল, প্রাপ্য ছিল, আমাদের রাজ্য সরকার যেটা কেন্দ্র সরকারের দেওয়ার কথা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে মানুষের কাছে পৌঁছে দিয়েছিল। বাংলার মানুষের জানা উচিত যে বছরে আমাদের রাজ্য সরকার মানুষের উপর কোন রকম বাড়তি বোঝা না চাপিয়ে আঠাশ হাজার কোটি টাকা খরচা করে খালি বাংলার দু কোটি চল্লিশ তিরিশ লক্ষ মায়েদের বোনেদের লক্ষ্মীর ভান্ডার দেয়। এর মধ্যে দশ পয়সার কোনো অবদান কেন্দ্র সরকারের নেই। থাকলে আপনি হিসাব দিন, হোয়াইট পেপার পেশ করুন, কেউ তো বারণ করছে না। যেটুকু করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করেছে কোন রকম সাহায্য সহায়তা সহযোগিতা ছাড়া। আমরা মানুষের পাশে রয়েছে, আমাদের ভরসার কেন্দ্রস্থল হচ্ছে মানুষ, আর বিজেপির ভরসার কেন্দ্রস্থল হচ্ছে ইলেকশন কমিশন আর ইডি।